এবারে শুধুমাত্র 33 রানের জন্য ওয়েস্ট ইন্ডিয়ান কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারার 400 রানের রেকর্ড ছুঁতে পারল না South African captain Wiaan Mulder. জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের দ্বিতীয় দিনে 367 রান করে এদিন ইনিংস ডিক্লেয়ার করল when Mulder. South আফ্রিকার হয়ে একমাত্র ব্যাটসম্যান হিসেবে এবারে নিজের নামের পেছনে অনন্য এই রেকর্ড করলেন when Mulder. South আফ্রিকার হয়ে একমাত্র 300 রান পার করা সাউথ আফ্রিকান ব্যাটার হাশিম আমলার রেকর্ড ভেঙেছে অবশ্য when Mulder, তবে ছুঁতে পারেনি ব্রায়ান লারার রেকর্ড। ইংল্যান্ডের বিপক্ষে করা 400 রানের এই রেকর্ডের খুব কাছে এসেও অবশ্য এই রেকর্ডটা ভাঙতে কিংবা ছুঁতে পারলেন না when Mulder. তার আগেই ইনিংসটাকে ডিক্লেয়ার করে দিয়েছে ডানহাতি এই অলরাউন্ডার ব্যাটার। জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র 297 বলে এই দিন ক্যারিয়ারের প্রথম ট্রিপল সেঞ্চুরি তুলে নেয় when Mulder. শুধু ট্রিপল সেঞ্চুরি বা 300 করেই এদিন ক্ষান্ত থাকেননি when Mulder, করেছেন 367 রান, যা সাউথ আফ্রিকান ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান করার রেকর্ড করেছেন when Mulder. তবে জিম্বাবুয়ের বিপক্ষে এই দিন নট আউটই থেকে যান when Mulder. শেষ পর্যন্ত 334 বলে 367 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন ওয়ানডে স্টাইলে, যেখানে 49টি ফোর এবং মাত্র 4টি ছক্কা হাঁকিয়েছেন when Mulder. 109.88 strike rate এই দিন টেস্ট ক্রিকেটে ব্যাটিং করতে দেখা যায় when মোল্ডারকে। একজন টেস্ট ব্যাটারকে এই দিন টি-20 কিংবা ওডিআই স্টাইলে ব্যাটিং করতে দেখে অবাক হয়েছেন ক্রিকেট বিশ্ব। শুধু তাই না, ব্রায়ান লারার রেকর্ডের খুব কাছে এসেও ইনিংস ডিক্লেয়ার করাতে আরও বেশি অবাক হয়েছেন ক্রিকেট বিশ্ব। কেন তিনি 400 রান করলেন না এবং কেন তার আগেই ইনিংস ডিক্লেয়ার করলেন when Mulder? When মোল্ডারকে সংবাদ সম্মেলনে এসে জিজ্ঞাসা করা হলে when Mulder তিনি বলেন, ব্রায়ান লারা তিনি একজন কিংবদন্তি ক্রিকেটার এবং ইংল্যান্ডের মতন শক্তিশালী দলের বিপক্ষে তিনি 400 রান করেছেন। কিংবদন্তি ক্রিকেটারের এই রেকর্ড আমি কখনোই ভাঙতে চাই না। আমি যদি এরপরেও কখনো 400 রান করার সুযোগ পাই তাও কখনোই 400 রান করব না। এবং কিংবদন্তি ব্রায়ান লারাকে আমি সবসময় সম্মান করি, যার কারণে তার রেকর্ডটা অক্ষুণ্ণ থাক, আমি এটাই চাই।